Hello everyone, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকের রেসিপিটা এক বাচ্চাদের জন্য নিয়ে এসেছি। যেসব বাচ্চারা দুধ খেতে পছন্দ করে না, তাদেরকে যদি এভাবে কাস্টার্ড মিল্কশেক বানিয়ে দিতে পারেন, ওরা কিন্তু গ্লাস একদম চেটে পুটে পরিষ্কার করে দেবে। বড়রাও কিন্তু এটা ট্রাই করতে পারেন, এটা কিন্তু ভীষণ সুস্বাদু আর হেলদি একটা খাবার। কিছু আমন্ড আমি ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম, আমন্ডের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। দুটো এলাচ নিয়েছি, এলাচের খোসা ছাড়িয়ে নিয়েছি, এলাচের দানাগুলো আমি নিয়েছিলাম। এরপর আমন্ড আর এলাচ এই দুটো আমি মিক্সিং বলে দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এর পরের স্টেপে আমি ভ্যানিলা এসেন্সের কাস্টার্ড পাউডার নিয়েছি 2 টেবিল স্পুন। আর গ্যাসে কিন্তু আমি দুধটা প্রায় হাফ লিটার দুধ আমি নিয়েছিলাম, সেটা কিন্তু গরম হতে দিয়ে দিয়েছি। দুধটা একটু ফুটিয়ে ঘন করে নেব, কারণ এটা একটু ঠিক হবে, মানে একটু মোটা হবে আর কি, মানে খুব একটা দুধের মতো এতটাও তরল হবে না, একটু থিকনেস থাকবে এটার মধ্যে। তো দেখতেই পাচ্ছেন দুধটা কতটা কমে গেছে। এই দেখুন অনেকটাই দুধটা কমে গেছে, অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর আমি নর্মাল টেম্পারেচারে থাকা জল নিয়ে নেব আর কাস্টার্ড পাউডারটা গুলে নেব। আপনারাও কিন্তু নর্মাল টেম্পারেচারে জলই ইউজ করবেন। কাস্টার্ড পাউডার আমার গোলা হয়ে গেছে। এরপর এই যে দুধটা ফুটছিল আর অনেকটাই কমে এসেছে, দুধের পরিমাণটা ঘন হয়ে গেছে, এটাতে আমি বড় মিছরির দানা দিয়েছি। অ্যাকচুয়ালি এটা আমার বেঁচে গেছিলো তাই দিয়েছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। চিনি দিয়েই আমি করি, কিন্তু আজকে মিছরিগুলো বেঁচেছিলো বলে এটাই দিয়েই করলাম। আর এই মিছরির মধ্যে কিন্তু আমি 2-4 দানা কেশর নিয়ে নিয়েছিলাম, এটাতে ফ্লেভারটাও ভালো আসবে আর একটু কালারটাও চেঞ্জ হবে আর কি। তো এইভাবে দুধটাকে মিছরি দেওয়ার পর আরেকটু জাল করে নিয়েছি, মানে আরেকটু ঘন করে নেব। প্রায় 15-20 মিনিট দুধটা এইভাবেই রাখার পর দেখুন দুধের রঙটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে কেশর দেওয়ার জন্য, আর অনেকটা ঘন হয়ে গেছে। তো এতে আমি অ্যাড করলাম আমন্ডের পেস্টটা। আমন্ডের পেস্টটা অ্যাড করে দিয়েছি। আর আমন্ডের পেস্টটা অ্যাড করার পর কিন্তু এটা বেশ কিছুক্ষণ আমি ফুটতে দেব। এখানে দুধটা কিন্তু অনেকটা বেশিই ফুটে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমি এটাতে অ্যাড করবো একটু ফুড কালার। তো আমি এখানে লেমন ইয়েলো কালারটা ইউজ করেছি। এটাতে কিন্তু আমার এই মিল্ক শেকটাকে দেখতে ভীষণই সুন্দর লাগবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এইভাবে ফুড কালারটা দিয়ে মিশিয়ে নেব। আর আমরা কিন্তু একদম লাস্ট প্রসেসে চলেই এসেছি। দেখুন কত ফুটছে। আর আমি এখানে চামচটা ডুবিয়ে রেখেছি যাতে দুধটা উথলে না যায়, ওই জন্য আর কি।
এইভাবেই আমি অনেকক্ষণ প্রায় আধ ঘন্টা মতন দুধটা জাল করে নিয়েছিলাম, আর গ্যাসের আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রেখেছিলাম। এরপর আমি ধীরে ধীরে কাস্টার্ড পাউডারটা মিশিয়ে দেব। অল্প অল্প করে মেশাবো, নাড়াতে থাকবো। কাস্টার্ড পাউডারটা দেওয়ার মাত্রকেই দেখবেন দুধটা একটু ঘন হয়ে উঠবে আর একটু বেশি। এদিকে অ্যাঞ্জেল ঘুরে বেড়াচ্ছে, ও ভাবছে কখন এটা হবে আর আমি খাবো। ও কিন্তু আইসক্রিম, দুধ জাতীয় যে কোনো প্রোডাক্ট, ও মানে দুধের তৈরি যে কোনো প্রোডাক্ট খেতে ভীষণই পছন্দ করে। আর ও কিন্তু ভীষণই শান্ত, একদম জ্বালাতন করে না। তো ওকেও দেওয়া হবে। তো আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। আমি এরপরে এটাকে গ্লাসের মধ্যে মানে গ্লাসে ঢেলে নেব আর ফ্রিজে ভরে দেবো ঠান্ডা হওয়ার জন্য। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এটা প্রায় অনেকটাই আইসক্রিমের থেকে একটু কম থিকনেস হবে। আর চামচে করেও খেতে পারেন, আবার চুমুক দিয়েও খেতে পারেন, রেডি হয়ে যাবে। ফাইনাল প্রসেস মানে ফ্রিজে ঢোকানোর পর ওইটা আমি দেখাতে পারিনি। তো এটা যখন রেডি হয়ে যাবে আপনারা দেখতেই পাচ্ছেন, তখন ফ্রিজে রেখে দেবেন। আর 1-2 ঘন্টা রাখার পর ওটা কিন্তু আপনারা খাবেন। ওটার ওপরে আপনারা কিন্তু চাইলে একটু ফলের কুচি দিয়ে দিতে পারেন, আর এমনিও খেতে পারেন, খুব ভালো খেতে হয়। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।